আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা ফলাফল কিন্তু আমাদের কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো আমরা যারা অনার্স চতুর্থ বর্ষের ফলাফল পেয়েছি তারা এখন কিন্তু অপেক্ষা করতেছি আমাদের চার বছরের যে সম্মিলিত সিজিপিএ সেই রেজাল্টটা কবে প্রকাশ করবে। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফল প্রকাশের পর তার তার থেকে এক সপ্তাহ পরে কিন্তু সিজিপিএ রেজাল্টটা প্রকাশ করে। তো যেহেতু আমাদের অনার্স চতুর্থ বর্ষের ফলাফল অলরেডি প্রকাশ হয়ে গেছে, তা যেদিন প্রকাশ হয়েছে সেদিন থেকে এক সপ্তাহ পরে কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিজিপিএ রেজাল্টটা কিন্তু আমরা পেয়ে যাব এবং আমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে সেই রেজাল্টটি দেখতে পাবো। তো আমাদের রেজাল্টটা আসলে কবে প্রকাশিত হয়েছে? আমাদের রেজাল্টটা প্রকাশিত হয়েছে হচ্ছে সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে সেই হিসাবে সতেরো থেকে সাত দিন ধরলে চব্বিশ তারিখে কিন্তু আমাদের সেই সিজিপিএ রেজাল্টটা চলে আসে। তো আশা করি চব্বিশ পঁচিশ এই দুই তারিখের মধ্যেই কিন্তু আমরা সিজিপিএ রেজাল্টটা পেয়ে যাব। এবং আমরা চার বছর, দীর্ঘ চার বছর যে আমরা যে অনার্স করলাম, এই অনার্সের চার বছরের সম্মিলিত সম্মিলিত জি সিজিপিএ কিন্তু আমরা দেখতে পাবো। তো যারা অনেক ভালো পরীক্ষা দিয়েছি বা খারাপ পরীক্ষা দিয়েছি সবাই আমরা সেই দিনের অপেক্ষা করতেছি এবং সেই দিন রেজাল্ট প্রকাশের পর কিন্তু আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে খুব সুন্দরভাবে চার বছরের ফলাফলটা দেখতে পাবো। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।